ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে পরিমাণ মতো অনেকটাই বেড়েছে।
মূল্যটা নুন আর
তো যাই হোক, খাওয়া দাওয়া তো করতেই হবে, খেতেই হবে, আর স্বাদের তো কোনো হেরফের হয় হলে ভাজলে ভালো হয়, মানে বেশি কড়া ভাজলে না, মানে কড়া না ভাজলেও হয়, কিন্তু আমাদের মাছের ঝাল করছি পোস্ত দিয়ে, মাঝে নিজেকেও একটু দেখিয়ে দিলাম ক্যামেরার সামনে।
কম ভালো লাগে। ঘরে মানে
মাছের পোস্ত, কাঁচা লঙ্কা আর আদা বাটা ছিল, একটু তেল দেবো, দিয়ে নামিয়ে নেবো।
মানে সর্ষে জল
আজকের এই যে পোস্ত দিয়ে শেয়ার করার চেষ্টা করি, তো এই রান্নাটা কেমন লাগলো জানাতে।
সেগুলো রুই মাছ।
আসুন বন্ধুরা, আজকে চটজলদি মাছেরই একটা ছোট্ট রেসিপি শেয়ার করি, যেটা আজকে আমি বানিয়েছিলাম। তো এই ভিডিওটা হচ্ছে বৃহস্পতিবারের, আজকে শুক্রবার, আমি আজকে আপলোড করব। তো যেটা করলাম, রান্নার জন্য আজকে মাছ কিনেছিলাম প্রায় সাড়ে ছশোর মতন, মাছের ডিমও ছিল। তো মাছের ডিমটা আজকে আর রান্না করব না, আমি শুধু মাছটা রান্না করব। তার জন্য এটা হচ্ছে রুই মাছ। রুই মাছটা খুব ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। যেভাবে আমরা ঘরের পদ্ধতিতে বা ঘরোয়া পদ্ধতিতে রান্না করি সেভাবেই করবো। আজকে মাছটা করবো একটু পোস্ত বাটা দিয়ে। তো আমার মনে হয় প্রত্যেকেই জানেন পোস্তর আবার দাম বেড়ে গেছে। মাঝে তো এনেছিলাম মনে হয় চল্লিশ না বিয়াল্লিশ টাকা দিয়ে পঁচিশ গ্রাম, তো দুদিন আগে নিয়ে আসলাম পঞ্চাশ টাকা দিয়ে। তো পরিমাণে অনেকটাই বেড়ে গেছে, মানে দামটা মূল্যটা অনেকটাই বেড়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া তো করতেই হবে, খেতেই হবে, আর স্বাদের তো কোনো হেরফের হয় হলে ভালো লাগে না। তো যাই হোক, চলুন আজকে পোস্ত দিয়েই মাছ রান্না করি। তো প্রথমে মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নিলাম, আর মাছের মাথা আর লেজাটা বেশ ভালো লাগে। মাথাটা মানে মাছের মাথাটা রেখে দিয়েছিলাম, ভাবলাম একটু অন্য কিছু রান্না করব। পরে আবার ওতে নুন আর হলুদ মাখিয়ে মাছের মাথাটাও ভেজে নিলাম। তো প্রথমেই কড়ার মধ্যে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে মাছগুলোকে দু পিঠ খুব ভালো করে উল্টে পাল্টে একদম যেভাবে লাল লাল করে ভাজি সেভাবে ভাজবো। তবে পোস্ত দিয়ে মাছ রান্না করলে একটু কম ভাজলে ভালো হয়, মানে বেশি কড়া ভাজলে না, মানে কড়া না ভাজলেও হয়, কিন্তু আমাদের ঘরে মানে মা ভীষণভাবে কড়া ভাজা মাছ পছন্দ করে, একটু যদি কম ভাজা হয় গন্ধ গন্ধ বলে। যাই হোক, এক একটা মানুষের তো এক এক রকম খাওয়ার স্বাদ, তো আমি সেভাবে কড়া করে মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর আজকে মাছগুলো বেশ ভালো ছিল। তো ডিমটাও পরিমাণে অনেকটাই ছিল, ডিমটা আমি রেখে দিলাম, আগামীকাল বড়া দিয়ে মানে ডিমের বড়া করব, করে রান্না করব বলে। তো আজকে মাছের ঝাল করছি পোস্ত দিয়ে, মাঝে নিজেকেও একটু দেখিয়ে দিলাম ক্যামেরার সামনে। মাছের মানে মাছগুলো, মাছের যে পিস সেগুলো খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবে বাকি যে মাছগুলো আছে সেগুলো ভেজে নেবো আমি, তারপর রান্নাটা করবো। এদিকে পোস্ত, কাঁচা লঙ্কা আর আদা, আমার যে দিদি আছেন, মাকে যে দিদি দেখাশোনা করেন, উনি তো ভীষণভাবে সাহায্য করেন আমাকে রান্নাবান্নায়, মানে সবজি কেটে দেওয়া থেকে শুরু করে মশলা বেটে দেওয়া থেকে শুরু করে। তো উনি আগে থাকতেই সমস্ত রেডি করে রেখে দিয়েছেন, আমি শুধু রান্নাটুকু করছি। তো তেলের মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা, রসুন থেতো করে দিয়ে দিলাম, মানে রসুন তিন কোয়া রসুন থেতো করে দিলাম, তাতে স্বাদ গন্ধ দুটোই ভালো আসবে। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ফোড়নটা হয়ে যাওয়ার পর আমি ওর মধ্যে পোস্ত, কাঁচা লঙ্কা আর আদা বাটা ছিল, একটু জল দিয়ে দিয়েছিলাম, ওতে নুন হলুদ সমস্ত কিছু দিয়ে দিয়েছি, একটু চিনিও দিয়ে অ্যাড করে নিয়েছিলাম আগেই। তো সমস্ত মেশানোটা এর মানে মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটু জল অ্যাড করবো, যেহেতু মাছের পরিমাণটা আজকে অনেকটা বেশি আছে। তো হয়ে গেলে যখন ফুটে উঠবে, যেভাবে প্রত্যেকে রান্না করেন, আপনারা করেন, আমি করি, আমরা সকলেই করি, ঠিক সেভাবেই ফুটে উঠলে ভাজা মাছগুলো দেবো। দিয়ে বেশ কিছুটা সময় নাড়াচাড়া করবো। নামানোর আগে ওপর থেকে একটু কাঁচা তেল, আর হ্যাঁ আজকে একটু শুকনো শুকনো, মানে মাখা মাখাটাও হবে না, একটু শুকনো শুকনো নামাবো আর কি। তো সেটাই ঠিক করেছিলাম, তো যেমন ভাবলাম সেটাই করলাম। তো মোটামুটি এখানে ঝালটা ফুটে উঠেছে। ঝাল বলতে একটু না ঠান্ডাও মনে হয় আমার লেগে গেছে, নাকে টানছি আর কি। তো যাই হোক, পুরোনো কড়াই বন্ধুরা, কড়াইয়ের উল্টো দিকটা দেখে ভাববেন না যে কীরকম, অনেক পুরনো তো, ওই দাগগুলো হ্যাঁ চেষ্টা করলে ওঠানো যায়, আমি আর চেষ্টা করিনি। তো যাই হোক, ভেতরটুকু ভীষণ পরিষ্কার, তো ওর মধ্যেই রান্না করে নিলাম। ফুটে ওঠার পরে মাছগুলো দিয়ে দিলাম, মানে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। আর একটুখানি ঢাকনা চাপা দিয়ে একদম লো ফ্লেমে ফুটিয়ে নেবো, তাতে কী হবে, মশলাগুলো বা ঝোল যেটা আছে সেটা টানবে মাছে। তো হয়ে এসেছে, বেশ সুন্দর একটা গন্ধও আসছে। এবার নামানোর আগে একটু উল্টে নেবো, মানে যেহেতু একটা দিক উল্টানো হয়নি, তো একটু উল্টে নেবো কয়েকটা মাছ, উল্টে নিয়ে ওপর থেকে কাঁচা সর্ষের তেল দেবো, দিয়ে নামিয়ে নেবো। আজকের এই যে পোস্ত দিয়ে রুই মাছ, তো এই রুই মাছের ঝালটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে নতুন কোনো রান্না নিয়ে। নতুন রান্না বলতে আমি ঘরে যা প্রত্যেক দিন রান্না করি, ঘরোয়া রান্না, খুব সাধারণ রান্না যেগুলো প্রত্যেকের ঘরেই হয়, সেগুলোই শেয়ার করার চেষ্টা করি। তো এই রান্নাটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে, আমি একটা থালার মধ্যে নামিয়ে নিলাম আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল, যেহেতু আমি খাওয়া দাওয়ার পরে কিন্তু মানে ভয়েসটা অ্যাড করি। আজ এতটুকু, টাটা।